সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বড় কলি দিয়ে পায়জামা cutting এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা হেলদি আপুদের জন্য এই পায়জামাটি কেটে নিতে পারবেন। কাপড়টিকে প্রথমে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে 14 ইঞ্চিতে হাইয়ের চিহ্ন দিলাম, কারণ বড় পট্টি কাটলে হায়ের চিহ্নটা 14 ইঞ্চিতে দিতে হবে। এখন লাম্বা নিব কোমর বাদে, কোমরের অংশটা পরে যোগ হবে। এখন নিলাম 35 ইঞ্চি লাম্বা। এটা যার যেরকম লম্বা আসে সেই অনুসারে মাপটিকে নিতে হবে। কোমরের মাপ সহ ধরতে পারেন বা সেটা পরেও যোগ করতে পারেন। এখন পায়ের অংশে নিলাম 7 ইঞ্চি বা 6.5 ইঞ্চি, এরকম নিলেও হবে। এখন এক স্কেল পরিমাণ দাগটিকে সোজা করে টেনে দিয়ে এরপর হাত দিয়ে এভাবে করে রাউন্ডটি মিলিয়ে দিব। শেপ কাট দিয়ে আপনারা এই রাউন্ডটি দিতে পারেন, তাহলে বেশি সহজ হয়। যাদের কাছে শেপ কাট না থাকে তারা যেন এভাবে শিখতে পারেন, এই জন্য আমি স্কেল দিয়ে শেপটি দিয়ে দেখিয়ে দিলাম। এতটুকুই মাপ ছিল, এখন আমি কেটে নিচ্ছি। এখন এই যে এই কর্নারের যে কাপড়টা যেটা বাঁচলো সেইখান থেকে এইভাবে করে দৌড়ে এই যে হাফ ইঞ্চি ভিতরে দিতে হবে কাপড়টাকে। তারপর সোজা করে আমি মার করে দিলাম। এখন এই যে এখান থেকে আবার আরও একটি স্কেল দিয়ে সোজা করে মার করে দিতে হবে। তারপর হচ্ছে হাই নিব 11 ইঞ্চি। তো আমি 11 ইঞ্চি হাই নিয়ে সেই বরাবর আরও এক্সট্রা 2.5 ইঞ্চি নিয়ে এভাবে করে এখন কেটে নিচ্ছি। তো এটা কিন্তু যেটা বড় কলি বলে বা বড় পট্টি বলেন সেটা cutting করা হয়ে গেল। আশা করছি বুঝতে পারছেন, না বুঝলে রিপিট করে দেখবেন। তারপর বেল্টের যে কাপড়টি সেটি বের করে নিতে হবে। বেল্টের কাপড়ের চওড়াভাবে আছে 9.5 ইঞ্চি। এখন সমান মাঝখানে একটা চিহ্ন করে কেটে নিচ্ছি। এখন এই যে এখানে থেকে আরও যোগ করতে হবে। তো যার যেরকম বেল্ট আসে সেই আন্দাজে আপনারা নিয়ে নেবেন। আমি এইখানে এভাবে কাপড়টি দুই ভাঁজ আছে, 24 ইঞ্চি cutting করব। 24 ইঞ্চিতে cutting করে আরও এক্সট্রা 1 ইঞ্চি নিলাম। তারপর হচ্ছে মার করে দিলাম। আবারও খাড়াভাবে দেখিয়ে দিলাম, সেখানে আসছে 9.5। আর এভাবে মাপটা হচ্ছে যার যেরকম আসে সেই আন্দাজে আপনারা নেবেন। বডি অনুসারে এই মাপটি বের করে নিতে পারেন। যার যতটা বডি কামিজের সেই আন্দাজে আপনারা এই মাপটিও নিতে পারেন। তো এখন দেখুন সেলাই করে আপনাদের দেখাচ্ছি যে এই পট্টিটি কিভাবে সেলাই করতে হয়। দোনো পাশে পট্টির কাপড়টিকে হায়ের অংশে জয়েন করে নিলাম, ঠিক আছে। এখন এই পাশে মানে চারোটাতে কিন্তু মানে চারোটা কলি এভাবে সেলাই করে লাগিয়ে নিতে হবে। এখন চারোটা কলি লাগানোর পর হাই সেলাই করে নিচ্ছি। দেখুন এই যে হাইয়ের এখানে ডাবল করে সেলাইটি দিয়ে দিব। তারপর আমি কোমরের এখানে কুচি দিয়ে দিব। তো দেখুন এক পাশ তো সেলাই করলাম, আর এই যে হায়ের এইখানে কলিটা দেওয়ার কারণে কতটা নিচের অংশে বেড়ে গেছে। মানে এইভাবে করে আপনারা বড় কলি দিয়ে নিলে হায়ের এইখানটাতে অনেকটা লুজ থাকে, যারা হেলদি তাদের কোনো সমস্যা হয় না। তো এইভাবে করে আপনারা দিতে পারেন। তারপর এই পাশের কলিও আমি সেলাই করে নিচ্ছি। হায়ের এইখানটাতে সেলাই শেষ হয়ে যাওয়ার পর কোমরের এখানে কুচি দিচ্ছি, তবে সামনে এবং পিছনে কিছুটা কুচি কম দিতে হবে, কারণ নয়তো কোমরের বেল্টের সাথে আসবে না। তো এইভাবে করে আপনারা প্রথম কুচিটিকে দিয়ে নিতে পারেন বা বেল্টের কাপড়ের সাথে একসাথে করেও আপনারা কুচিটি অ্যাড করতে পারেন। যার যেভাবে কুচি দিয়ে সুবিধা সেভাবে করতে পারেন। আমি বেল্টে পরে আর কি লাগাই, আগে কুচিটা দিয়ে নিই। বেল্টের কাপড়ের এখানে যে জয়েন্ট আছে সেটা আমি হচ্ছে সেলাই করে নিচ্ছি। তারপর হচ্ছে উপরে যে রাবারটা হবে এই জন্য একটি সেলাই সোজা করে দিয়ে দিলাম। দেওয়ার পর আবার এইভাবে করে বেল্টের কাপড়টাকে গোল করে একটি সেলাই দিয়ে দিলাম। এখন দোনো পাশই বন্ধ পাশ হয়ে গেল। কাপড়টিকে ভাঁজ করে বেল্টের কাপড়টি ভাঁজ পিট করে এরপর হচ্ছে আমি এই যে কোমরের সাথে এখন জয়েন করে নিচ্ছি। দেখুন কোমরের কুচির যে অংশ বা সমান মাঝখান থেকে যে কোনো এক জায়গা থেকে সেলাই শুরু করে এভাবে গোল করে কোমরটি বেল্টের সাথে সেলাই করে নেবেন। মানে কুচির যে কাপড়টা, মানে কুচি যেটা দিয়েছি সেটা আশা করছি বুঝতে পারছেন। এখন বেল্টে রাবার হবে, তো এই জন্য এই রাবারটিকে আবার মেপে নিলাম বেল্টের সমান। তো কিছুটা কাপড় হচ্ছে এভাবে পেঁচিয়ে সমান করে ধরে মাঝখানে রাবারটিকে রেখে সেলাইটি দিতে হবে। এইভাবে করে রাবার লাগাবেন, অনেক সুন্দর হবে রাবার লাগানো। একটি সেলাই প্রথম দিয়ে নিয়েছি, সেটা কোনোভাবেই যেন রাবারের উপর সেলাইটি না পড়ে। দ্বিতীয় সেলাইটা তাহলে এভাবে টেনে টেনে আপনারা দিতে পারবেন, আর কোথাও কাপড় কুচকিয়ে থাকবে না। তো রাবার লাগানো তো হয়ে গেল। এখন আমি সালোয়ারে পাইপিং করব। আপনারা যদি পাইপিং না করেন তাহলে শুধু বক্রম দিয়ে সেলাই করতে পারেন। তো যদি পাইপিং দেন তাহলে দেখতে থাকুন পাইপিং কিভাবে দিতে হয়। তো যারা পাইপিং দিবেন না তারা শুধু এইভাবে করে সেলাই করে নেবেন। তারপর সেলাই সোজা সোজা কয়টা সেলাই দিলেই কিন্তু হয়ে যাবে, যে 4টা 5টা এরকম সেলাই দিলেই কিন্তু হয়ে যাবে বলছি। এখন আমি এইভাবে ভাঁজপিট করে আনলাম। ভাঁজপিটে এই সেলাইটা এইভাবে দিয়েছি, যেটা সোজা সাইড আর কি। তারপর হচ্ছে কাপড়ের বাজুলটা আশা করছি যারা সেলাই করেন তারা বুঝতে পারেন। তো আপনারা সেটা বুঝে ভাঁজপিটের থেকে এইভাবে আবার ভাঁজপিটেই কিন্তু এই সেলাইটা দিয়ে দিলাম, আর পাইপিনের কাপড়টি সোজা করে লাগিয়ে নিলাম।
এইভাবে করে দেখুন কত সহজে চিকন যে পাইপিং থাকে সেটা লাগানো যায়। দ্বিতীয় পাইপিংটি এইভাবে একই নিয়মে সোজা করে সেলাই দিয়ে নিচ্ছি। তারপর এইভাবে একটি ভাঁজ দিলেই হয়ে যাবে, যেহেতু পাইপিংয়ের কাপড়টি ডাবল ভাঁজে ভাঁজ দেওয়া আছে। এখন হয়ে গেল পাইপিং লাগানো। আশা করছি আপনারা পাইপিং লাগানো বুঝে গেছেন, না বুঝলে রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। আর খেয়াল রাখবেন ভাঁজ পিঠে যাতে মানে যেটা সোজা সাইড সেই পাশে যেন এই পাইপিংটা থাকে, এই জন্য কাপড়টা উল্টা পাশ থেকে সেলাইটা শুরু করতে হবে। সেভাবে খেয়াল রেখে আপনারা সেলাইটা শুরু করবেন। এখন আমি নিচের সাইড সেলাই করে সালোয়ারটিকে শেষ করব। তো আশা করছি সালোয়ার কিভাবে সেলাই করতে হয় সেটা আপনারা বুঝে গেছেন, আর এই যে বড় কলি কিভাবে লাগাতে হয় সেটাও আপনারা বুঝে গেছেন। তো অনেকে ছোট্ট পট্টি এখানে ব্যবহার করেন, তো যারা হেলদি তাদের জন্য বড় পট্টিটা ব্যবহার করাটাই বেশি ভালো। সাধারণ পায়জামাতে এইভাবে করে আপনারা বড় পট্টি দিয়ে সেলাই করবেন, যে কোনো হেলদি আপুরা পরতে পারবে, কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।